আজকাল শুনি প্রেমের নাকি একটা মাস হয়েছে, ফেব্রুয়ারি। কত রকম day, chocolate, rose, promise, hug day, তারপর আসে ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের Ashtami, Nandan, Victoria, lake, park, coffee house, চারিদিকে জ্বলে ওঠে প্রেমের ঝাড়বাতি। সব প্রেমিক প্রেমিকা প্রেমের রামধনু সাজে। আচ্ছা, কাল বৈশাখী ঝড়ে যখন ছাতাটা দুমড়ে মুচড়ে যায়, যখন গাছের নিচে দাঁড়াও দুজন, মনে ঝড় ওঠে? যেদিন বর্ষার বৃষ্টিতে ভিজেছিলে দুজন, একে অপরকে জাপটে ধরলে, উষ্ণতা অনুভব করেছিলে? কিংবা পুজোর প্যান্ডেল হপিং, পুজোর গন্ধ মাখা প্রেম, প্রেমের পুজো অনুভব করেছিলে? প্রচণ্ড ঠান্ডায় যখন দুজন দুজনের উত্তাপ ভাগ করে নাও, শরীরের উত্তাপ মেপেছিলে? কোনো নামহীন দুপুর, সন্ধ্যা বা রাতে যখন দুজন দুজনের ঠোঁট ছুঁয়েছিলে, তোমার স্তন যেদিন সেই সুন্দর ছোঁয়া পেয়েছিল, শরীরে ঝড় ওঠেনি? দুজনে কখনো প্রেমের কবিতায় হারিয়ে যাওনি? জ্বরের দুপুরে যেদিন ও তোমার মাথায় জলপট্টি দিয়েছিল, প্রেমের যত্ন বুঝেছিলে? ও যখন কপাল চুমু খেয়ে বলে, আমি তো আছি তোর সাথে, বন্ধুত্বের মানে বুঝেছিলে? তাই শীত, গ্রীষ্ম, বর্ষা রোজই প্রেমের দিন। শুধু একটু স্পেস দিও, মাঝে মধ্যে নাও দু চার দিনের ব্রেক। মোবাইল, সমাজ মাধ্যম সব যোগাযোগ বন্ধ রাখো। দিন তিন চার পর দুজন দুজনের হাত ধরে দেখো, মিস you শব্দ দুটো ঠিক অনুভব করবে।
তোমাদের দুটি হৃদয়ে তো চারটে অলিন্দ, চারটে ব্যালকনি, একটাই থেকো তোমরা দুজনে। একটা আকাশকে দিও, একটা বাতাসকে, আর একটা ভাড়া দিও। কখনো সমুদ্রকে, কখনো পাহাড়কে, কখনো জঙ্গলকে, কখনো বা সম্পর্কের সূক্ষ্ম অনুভূতিগুলোকে। বাঁচবে দুজনে বুকে শাশ্বত প্রেম নিয়ে, বাঁচবে দুজনে দুটি হৃদয়ের অনুরণনে।